তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝখানে চাকরি লাভের জন্য তাবিজ নিয়ে হাজির হয়েছি। যারা তার মানে লেখাপড়া শিখে যোগ্য হয়ে আছেন কিন্তু আপনারা চাকরি পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভালো করে দেখুন এবং আমি এখানটায় যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই আশা করি কিছুদিনের ভিতরেই আপনারা দ্রুত চাকরি লাভ করবেন। তো আমি আপনাদেরকে তান্ত্রিক লাইনের বলেছি, সব কিছু দিব আস্তে আস্তে। এমন জিনিস রয়েছে যে আশা করি আপনাদেরকে কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, সব ধরনের জিনিস আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরব। শুধু আমি আপনাদের মাঝখানে আপনাদের সাপোর্ট চাই, তাছাড়া আমি আপনাদের কাছে কোনো কিছু চাই না। তো আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পায় আর সবাই এখান থেকে লাভান্বিত হয় আর কোনো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে প্রতারিত যেন না হয়। আপনারা নিজে চোখে দেখতে পারবেন, কোনো মন গঠন কাহিনী নয়। সরাসরি বই খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, তাহলে পরে আপনাদের কাজ হবে। তো বেশি কথা বাড়াবো না, আপনারা তদবিরটা দেখে নিন। তো দেখুন, এখানটায় চাকরি লাভের জন্য তাবিজ। লেখাপড়া শিখে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি না পায়, তারা নিয়োক্ত লিখিত যন্ত্রটি কাগজের উপর লিখে ক্রিয়া করবেন। নকশাটা দেখতে পেরেছেন। বিধি: পাশের যন্ত্রটি ডালিম গাছের কলমের সাহায্যে কেশরের কালি দ্বারা কাগজের উপরে লিখে নিজের সামনে রেখে বসবেন এবং উপাস্য দেবতাকে স্মরণ করে তারপর যন্ত্রটিকে তাবিজে ভরে গলায় অথবা হাতে বাঁধবেন। যদি আপনারা মুসলিম হয়, আপনারা আপনার আল্লাহর নাম স্মরণ করবেন, স্মরণ করে আপনারা তারপরে তাবিজে ভরে আপনারা গলায় বা হাতে ব্যবহার করবেন। আর হিন্দু হলে আপনি যেই দেবতাকে মানেন সেই দেবতাকে স্মরণ করে তারপরে তাবিজে ভরে আপনারা গলায় অথবা হাতে বাঁধবেন। তো তদবিরটা আপনারা দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা আছে আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরে আপনাদেরকে বলবো 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের কাজ হবেই হবে। আর আরও একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, কি ধরনের তন্ত্রমন্ত্র প্রয়োজন আমাকে বলবেন, আমি সেই সম্বন্ধে আপনাদের মাঝখানে তুলে ধরব। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।